আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনারা আমিও ভালো আছি। অনেক যাকে আবার শুভেচ্ছা আপনাদের মাঝে। তো আজকে হঠাৎ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তাও রোজার আগের ভিডিও। কারণ আমরা রোজার মধ্যে কিছু ব্লগ দিতে পারি নাই, কিছু কিছু ব্লগ রেখে দিয়েছি স্টোর করে আপনাদের দেখানোর জন্য। তাও এনেছি জামাইয়ের ডালা। তাও কোথা থেকে এনেছি? লাবণী বিচ নাকি কিচেন, লাবণী কিচেন থেকে এনেছি। কারণ লাবণী কিচ আমি জানতাম না কিচেন মানে কে ই করতো। তো আমি একদিন আম্মুকে বললাম, আম্মুর ম্যারেজের সময় আমার আনার ইচ্ছা ছিল, বাট আমার সে দিতে পারবে না বলেছিল, তার জন্য আমি আর অর্ডার দেই নাই। পরে আম্মু আমার একটা আন্টি মানে আমার ফ্রেন্ড, নাম হলো, তার নাম হলো ইরফান, তো তার আম্মুর কাছ থেকে আম্মু জানতে পারলো এই ওইটা, আম্মু সে আন্টির সাথে কথা বলে জানতে পারলো এই পেজটা তার।
মানে।
পরে আম্মুকে বললাম, আম্মু আমি তো অর্ডার দিতে চেয়েছিলাম, আন্টির সাথে আমি কথাও বলেছিলাম, বাট আমি তো জানতাম না সেটা যে তোমার ফ্রেন্ড বা আমার ফ্রেন্ডের আম্মু। তো আমি আগে জানলে তাকে বলতাম, তে সে আমাকে বানিয়ে দেওয়ার ট্রাই করতো। সেও বলেছিল যদি আমাকে বলতো তাহলে আমি করে দেওয়ার ট্রাই করতাম, কিন্তু ও তো আমাকে কিছু বলে নাই আর আমি ওকে চিনি নি। তো এরকম কথা হওয়ার পর তারপর আম্মু আমাদের বাসায় রোজার আগে তো একটা জামাই ডালা অর্ডার দিয়েছিল। তো আমরা আগের বার একটা অর্ডার দিয়েছিলাম, সেটা হলো ভুনা খিচুড়ি। তোমরা দেখেছিলে কেমন ছিল, কি বাজে ছিল, সাড়ে সাত হাজার টাকা আমাদের পুরো বেকার ছিল। তো এটার প্রাইস নিয়েছে কত আমি এটা জানি না, যাই হোক। তো এটার এই দেখতে পাচ্ছ, এটার এটা প্যাকেজিংটি কত সুন্দর ছিল। আর এই ডালার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো, অ্যান্ড সেনি যদি নিতে চাও ছয়শো টাকা এক্সট্রা দিতে হবে। তো আমরা এখানে হলো আট জনের মতো খাবার আছে। এটার ভিতরে থাকছে কি কি আমি আপনাদের বলে দিচ্ছি। আট জনের মতো আছে পোলাও, তারপরে আছে ডিম আছে আট জনের মাপের, তারপরে এখানে আছে এক দুটো আলাম রোস্ট মানে মুরগি, তারপরে এখানে আছে একটা খাসির লেগ পিস, আটজনের মাপের টিকা, একটা আলাম ইলিশ, অ্যান্ড সালাদ তো আছে, আর হলো আটজনের জন্য জর্দা। তো আমার প্যাকেজিংটা দেখে অনেক ভালো লেগেছে। তো আমি ফার্স্ট ভাবছিলাম খেতে না জানি কেমন হবে। তো পরে আমার নানু ফার্স্টে একটা ট্রাই করছিল টিকা, তো সে বলছে দারুণ হয়েছে। তারপর আমি ওয়েট করছিলাম কখন খাবো। যখন আমরা খেয়েছি তখন অনেকটা মজা ছিল, মানে এতটা মজা বলার বাইরে। রিভিউ আমি হান্ড্রেডে হান্ড্রেড দিব, কারণ এতটা মজা ছিল খাবারটা, তাহলে বুঝুন।